ওরে নেবাইরা কাকুরা, ওরে গরম, মোরা গরমে ঠেলা টেকতে পারি না, মোরা ডাইরেক্ট খাল খুলেই পড়ছি, বাতাস আর বাতাস, বাতাস আর বাতাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে কাকু, একটা রিফ্রেশ হয়ে গেছি মোরা।
হ্যাঁ। ওরে নেবাইরা, মোর কাকু গরমের ঠেলায় এককালে টেকতে না পারিয়া এই ওই বাসা বাড়ি ছাড়িয়া এই খাল কুলে আই পড়ছে।
ওরে টেকতে না পারি মোরা খাল খুলে
আমরা দেখতে পাইতে আছে নদী, এটা কিন্তু বিশাল একটা নদী, নদীর আরো ফুটেজ আছে, এটা ভিডিওর মধ্যে।
আন্দার মানিক, আন্দার মানিক নদীর পারে আমরা গরমের ঠেলা টেকতে পারি না, মোরা আন্দার পারে নদীর তীরে আই পড়ছি।
হ্যাঁ, তাই আমরা এই নদীর পাড়ে আই পড়ছি।
ওরে নেবাইরা, এই কাকু বর বর বর,
আপনাকে আপনার এনে বড় বড় যদিও সুব্যবস্থা আছে, আপনাকে যারা যাকে গরম লাগে, ঠিক আছে, হেরা এই আমাকে আমাকে এখানে আই পড়বেন এককাল নদীর পাড়ে বিনা টাহায়, বিনা টাহায় কোনো টাহা লাগবে না, কোনো পয়সা লাগবে না, নাকি একাল মন ভরে খাইয়ে যাইবেন আর আমাকে গিয়ে যাওয়ার সময় দোয়া করে দিবেন।
অনেক গরম, অনেক। বিনা ঠায় বাতাস খেয়ে দিবেন, মন ভরিয়া, মন ভরিয়া খাইয়ে দিবেন
এই এই এলাকাবাসীগুলো গিয়ে এই আইলে আমার লোক এই যে একটা চেয়ার দেবে, দোয়া করবেন গেলে একটা চেয়ার দেবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এবার এই যে এই যে এই যে কি কয় ব্রিজটা উড়ে নিয়ে আসে, দেখছেন উর্ফের দিকে একটু দেখাই, ব্রিজ ব্রিজ এই ব্রিজটা যে উড়েই রাখছে, এইটা ছাওয়াটা পড়তে আছে, এটার যে একটা কত শান্তি।
না রিফ্রেশ হয়ে গেছে না ভাই,
এই যে দেন জামার বোদামটা যখন খুলে দিছি না বাইরে, তখন তো কত ফুরফুরিয়ে বাতাসটা লাগতে আছে, বুঝছেন?
কি সুন্দর একটা প্রকৃতি। আ
তাই যাই হোক, কিছু ফুটেজ ভিডিও করতে আসি, ভিডিওর মধ্যে আমরা দিব, আমরা দেখেন ভিডিওটা। হ্যাঁ, এই বাইর বই কিছু বলতে চাই আপনাদের সাথে। এই গরমে নদীর পাড়ে আপনাকে পাশে আমরা বই রইছি, হ্যাঁ, বাইর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে নেবাইরা, যে গরম, পারতে নাই কারেন্ট, আইসি খাল খুলে, হ্যাঁ দেখি গরম, গরমই গরম,
হ্যাঁ। ও ও নেবাইরা বাড়তে নাই কারেন্ট, আইসি খাল খুলে, হ্যাঁ হ্যাঁ গরম, যদিও একটু হালকা নদীর পাড়ে একটু হালকা হালকা বাতাস আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ গরম
হ্যাঁ, অনেকটা বাতাস আছে।
না, অনেকটা বাতাস আছে এখন আসছে।
আজকে কত ডিগ্রি তাপমাত্রা তুমি দেখতে পারো গুগলে?
গুগল কি বলে আসলে এটা দেখাও।
হ্যাঁ, দেখো তো তুমি গুগলে কত ডিগ্রি তাপমাত্রা। যদিও হয়তো বা আটত্রিশ সাতত্রিশ হইবে, তো আমাকে ওই নদীর পাড়ে আইলে হয়তো বা তিরিশ ডিগ্রি কি বত্রিশ ডিগ্রি পাইতে পারেন, কারণ এ জায়গায় সবসময় ঠান্ডা থাকে। নদীর পাড়ে আল্লাহর দেওয়া যে প্রাকৃতিক বাতাস, এর পাশে খাড়াইলে আপনারা বসবেন, হুম, কইজাটা কাল দূরেই যাবে কোয়ারানটা।
ওরে নে বাইরিয়া, বাড়তে নাই কারেন্ট না, মোর এখানে আয় না, মোর নেটটা আজকে আবার ধরছে গরমে, ওটা
হুম, ওই তুমি বাইর করতে পারছো কত ডিগ্রি? ওই যে এই যে এই যে এই জায়গায় আছে, এই জায়গায় ঢাকায় আজকে যারা ঢাকায় আছেন তারা কমেন্ট করবেন, আজকে ঢাকায় হইতেছে মিনিমাম তোমার চল্লিশ ডিগ্রি তো হইবি, চল্লিশ আপ।
এটা
কালকে সর্বোচ্চ তাপমাত্রা হয়েছে এই তোমার ঢাকায় পঁয়তাল্লিশ ডিগ্রি, তুমি এটা জানো?
পঁয়তাল্লিশ ডিগ্রি।
হুম, তুমি তো ওই জায়গায় নদীর পাড়ে নিরিবিলি বইয়ে বইয়ে তোমার যেটা মনে হচ্ছে তুমি করতে পারো।
ওরে কাকা মোর যে গরম, মুই খালকুলেই থেই
তুমি কি জানো ঢাকায় ঢাকাবাসী যারা ঢাকা থাকে, হ্যাঁ আটকাটি জায়গার মধ্যে আছে ঢাকায়, হেরা যে মনে করো রাইতে ঘুমাইতে পারে না, এটা তুমি জানো?
না কাকা, এটা মুই দেখি নাই, মোর মোর বাড়তে নেট নাই, মুই গ্রামে মানু, মুই
হ্যাঁ, যাই হোক, হেরা রাইতেও ঘুমাইতে পারে না, হেরা রাত তিনটে চারটার পর বিল্ডিং এর যে গরম থাকে, ওই গরমটা যাইতে যাইতেই মনে করো রাত ফুরোই যায়, হেরা বাইরে বাইরে ঘরে হারা রাত।
যে যে যে
এই এবার শেষ, হ্যাঁ এবার শেষ রাত, এবার তো ঠান্ডা হয় না, এবার ঠান্ডা হয় না, ঠান্ডা হইতে হইতে আবার সকাল হয়ে যায়, সকাল হয়ে আবার যে রৌদ ওঠে, আবার মনে করো কি আবার এই গরম, যে এই গরম।
ছাদে দেখছি পানি দেয় এরম করিয়া, ছাদে দেখছি এরম করিয়া পানি দেয়। ওরে গরম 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 গরম,
তাই যাই হোক, ওই ওই কাকুর লেগে আর কি ভিডিওটা অন করছিলাম, কাকুর আজকে বেমালা গরম লাগে, এর লেগে এই খাল খুলে আইছে, আপনারাও খাল খুলাই করেন, বুঝছেন?
খালকুলে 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 খালকুলে, সবাই খালকুলে এসে পড়েন।